নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সেটা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের নিয়োগ পদ্ধতি যেভাবে ঘটেছে তার পরিপ্রেক্ষিতে একদল পরীক্ষা দিয়ে যোগ্য হয়ে তারা চাকরি পায়নি, আর একদল যোগ্যতার সাথে চাকরিটা পেলেও তাদের চাকরি আজ চলে গেছে। এগুলোর মূলে রয়েছে কি অরিজিনাল OMR sheet. এই অরিজিনাল ওএমআর শিটকে যে destroy করা হয়েছে, তার যে সঠিক পদ্ধতি মেনটেন করে যে মিরর ইমেজ সেগুলো ধরে রাখার প্রয়াস গ্রহণ করা হয়নি। বেশিরভাগ সময় বলা হয়েছে থার্ড পার্টি থেকে তারা কালেক্ট করছে, তারপর এই ওএমআর দেওয়া হচ্ছে। এখন রাজ্যের রুলসে যতই বলা থাকুক না কেন, এক বছর পরই omr destroy করে দিতে হবে। এই যে রুলস, এই রুলস মোতাবেক অরিজিনাল omr destroy করে দেওয়ার পর নিয়োগ পদ্ধতিতে আরটিআই করে যা উত্তর পাওয়া যাচ্ছে সেগুলো যখন অথেন্টিক বলে মনে হচ্ছে না, যখন সন্দেহ বাড়ছে, শূন্য তিপান্ন হচ্ছে, সাদা খাতা চাকরি পাচ্ছে, টেট ফেল করে চাকরি হচ্ছে, তখনই কিন্তু তার প্রমাণ করার জন্য অরিজিনাল ওএমআরের দরকার হচ্ছে। আর এই অরিজিনাল ওএমআর সংরক্ষিত করে রাখার দায়ী দায়িত্ব স্কুল সার্ভিস কমিশন এবং পর্ষদের। কেন্দ্র কেন্দ্রীয় সরকারের যে রুলস আছে আরটিআই, সেই আরটিআই রুলসে কুড়ি বছর সংরক্ষণ করে রাখার কথা বলা আছে। যে কোনো ব্যক্তি কুড়ি বছরের মধ্যে আরটিআই করে তার ব্যক্তিগত তথ্য সে অবশ্যই করে জানতে পারে, তাকে সেই উত্তর দিতে বাধ্য। এখন বর্তমানে কি হয়েছে বলুন তো, যে upper primary র ক্ষেত্রে Upper primary panel ongoing, সেই অনগোয়িং upper primary প্যানেলে বহু ছেলে মেয়েকে ওএমআর দিতে পারছে না। ওএমআর দিচ্ছে, তাও বলছে থার্ড পার্টি থেকে নিচ্ছে তারা, তারপর দিচ্ছে। থার্ড পার্টি মানে যাদেরকে এই মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল সেটাই থার্ড পার্টি হবে, কারণ এখানে তার সিবিআই ইনভেস্টিগেশন হয়নি। তো তারা থার্ড পার্টি এই কথাটা লিখতে হচ্ছে কেন? তাদের কাছে কি মিরর ইমেজ নেই? তারা বলছে থার্ড পার্টি থেকে নিচ্ছি তারপর দিচ্ছে। লজ্জা। আবার প্রায় আমার জানাশোনা যারা আরটিআই করেছে প্রচুর জনকে সেকেন্ড আপিলের অ্যান্সার দেওয়ার পরেও পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেল, তাদেরকে এখনও পর্যন্ত ওএমআর দিতে পারেনি। বলছে তাদের ওএমআর নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা upper primary র কথা বলছি আমি, আমি আসছিই না O M R mismatch, O M R defects, এত কিছুতে আসছিই না। তাহলে এই upper primary র ক্ষেত্রে যেদিন ওএমআরের প্রসঙ্গ উঠে আসবে সেদিন কতটা ভয়ঙ্কর হতে পারে ভাবা যায় না। ছাব্বিশ হাজারের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করেছিল, ওএমআর উদ্ধার করেছিল, কিন্তু সেই ওএমআর যে অথেন্টিক সেটা যাদেরকে শূন্য দেওয়া হয়েছিল, তিন দেওয়া হয়েছিল, তিপান্ন করা হয়েছিল, তাদের একটা টিম মানতে রাজি না। স্বাভাবিক। এই অরিজিনাল ওএমআর নষ্ট করে দেওয়ার ফলে এই যে সমস্যা তৈরি হয়েছে, এটা কিন্তু প্রত্যেকটা নিয়োগ প্রসেসকে প্রভাবিত করবে। Primary OMR sheet challenge মামলা এখানেও প্রভাব বিস্তার করবে, কারণ যাদেরকে অযোগ্য বলে আপনি চিহ্নিতকরণ করবেন সেই বলবে তো এই ওএমআর আমার না, একদম পরিষ্কার। আর পর্ষদ এবং কমিশন বলবে যাদেরকে সিবিআই যোগ্য বলছে তারা যে প্রকৃত যোগ্য এটা আমরা বলতে পারবো না।
বুঝতে পেরেছেন? যারা নিয়োগ অথরিটি, সেই পর্ষদ এবং কমিশন, তারা যদি বলে যে এটা এরা অযোগ্য, বাকিরা যে যোগ্য সেটা বলার মতো ক্ষমতা আমার নেই, কারণ অরিজিনাল ওএমআর নেই। এর পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা নিয়োগ প্রসেস যে কি পরিস্থিতিতে যাবে এটা বলার অপেক্ষাই রাখে না। Madrasa group D, Madrasa service commission, এখানে তো নিয়োগই সম্পন্ন হয়নি, তার আগে থেকেই খাতা দেখাতে পারছে না, দু হাজার দশ সালের ব্যাপার। তাই যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যে যতই বলুক না কেন omr destroy করার রুলস আছে এবং destroy করে দেওয়া হয়েছে। আরে ভাই, RTI Rules তো আলাদা রয়েছে, সেই RTI Rules মোতাবেক মামলা রুজু হচ্ছে। আরটিআই অনুযায়ী বলা হচ্ছে যে তুমি কেন সংরক্ষিত করে রাখবে না, তুমি তথ্য জানাতে বা তথ্য দিতে বাধ্য। মজাটা বুঝতে পারছেন সমস্যাটা কোন জায়গায়? এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে যে রিভিউ পিটিশন হচ্ছে, সেই রিভিউ পিটিশন কতটা গ্রান্টেড হবে? আইনজীবীদের একটা অংশ পরিষ্কার বলছে চাকরি ফেরত কোনো মতে সম্ভব নয়, কোনোভাবেই যোগ্য চাকরিহারাদের চাকরি ফিরবে না। কারণটা কি? রিভিউতে স্কোপ এমনিই কম। দ্বিতীয়ত ক্ষেত্রে সরকার ক্লারিফাই চেয়েছিলেন, সেখানে তারা প্রতিশ্রুতিবদ্ধ যে একত্রিশে মের মধ্যে তারা নোটিফিকেশান দেবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নেবে। সেই শর্তে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি তারা ফিরিয়ে এনেছে। তাই নতুন পরীক্ষা বাধ্যতামূলক তারা নেবে বলেছে, সেখানে রিভিউয়ের স্কোপ আরও কমে গেছে। একমাত্র সরকার, কমিশন, পর্ষদ এরা যদি একত্রিতভাবে পরিষ্কার জানাতে পারে, ওএমআর পাবলিশ করতে পারে অরিজিনাল, আর তা যদি না থাকে তাহলে তাদেরকে পরিষ্কার করে কোর্টে যোগ্যদের লিস্ট দিতে হবে এবং বলতে হবে এরা ছাড়া বা এদের মধ্যে কোনো অযোগ্য নেই। এই কথাটা পরিষ্কার বলতে হবে যারা নিয়োগ অথরিটি। আর এই ওএমআর সংক্রান্ত সমস্যা primary র ক্ষেত্রে তো রয়েইছে দু হাজার চোদ্দো, এই ওএমআরের সমস্যা রয়েছে upper primary তে। তারপরেও এখনো পর্যন্ত সরকারের এখনো পর্যন্ত সরকারের টনক নড়েনি, এখনো পর্যন্ত পর্ষদ এবং এখনো পর্যন্ত কমিশনের কোনো টনক নড়ে না। আর কি বলুন তো, বিচার প্রক্রিয়া যেভাবে চলছে সেই জায়গায় একটা কথা পরিষ্কার, যারা পরীক্ষা দিয়েছে, যারা যোগ্য, তাদের তো উচিত নয় ওএমআরটা ধরে রাখা। তো যারা দিনের পর দিন ভুলটা করছে, তো তাদের চাকরি বহাল থাকছে, তা তারা সব বহালে ঘুরে বেড়াচ্ছে ভুলটা করার পরেও, আর সাফার করছে সাধারণ পাবলিক, শিক্ষিত ছেলেমেয়েরা। এই জায়গায় বিচারটা যেন একটু গোলেমালে গোলেমালে লাগছে। উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত। আরটিআই করলে এসপায়ও তো উত্তর দেয়ই না, অথরিটিও তো উত্তর দেয় না, সেকেন্ড আপিল করতে হয়। তো সেই সেকেন্ড আপিলেও যে যারা করেছে, যারা হেয়ারিংয়ে উপস্থিত থেকেছে, তারা জানে একমাত্র লাজবাব হেয়ারিং হয়। কি পরিবেশ, কি পরিস্থিতি, নিজের তথ্য জানতে চাইলে সেই তথ্য জানানোর ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন অথরিটি বা এসপায়দের যে ভূমিকা, সেটাকে স্যালুট করি, স্যালুট, স্যালুট। আমরা কোন জায়গায় গেছি এটা ভাবতে কেমন লাগে। শুনে নিন যারা বলেন যে omr destroy তো এক বছর রুলস রয়েছে, তো কমিশন বা পর্ষদ কোন রুলস মেনে নিয়োগ করেছে বলুন তো? upper primary র ক্ষেত্রে ফাইনাল ভ্যাকেন্সির পর তারা বলছে সিট আপডেট করতে হবে, সিট কনভার্ট করতে হবে। তারা কোন পদ্ধতি মেনে সিট আপ সিট অ্যালাউ করেছিল, কোন পদ্ধতি মেনে? তারা এইট থ্রি বি রুলস মানবে না কলকাতা গেজেটের, আর বাইশের রুলস অনুযায়ী তারা destroy করে দিবে, তাই না? হ্যাঁ, কি মজা, ছি। শুনে নিন, সৌজন্যে এবিপি আনন্দ এবং আইনজীবী ফিরদৌস শামীম, উনি রিভিউ সম্পর্কে, আরটিআই সম্পর্কে এবং OMR শিট সংরক্ষণ সম্পর্কে যে বিস্তারিত বক্তব্য রেখেছেন সেটা মন দিয়ে ভালো করে শোনার চেষ্টা করুন। আপনি অনেকখানি সমৃদ্ধ হবেন এবং সকলে বুঝতে পেরে যাবেন যে আসলে বিষয়টা কী।
দ্বিতীয় আরেকটা অংশ চাইব, অনেকের ধারণা, আমরা এ নিয়ে আগে আলোচনাও করেছি, কিন্তু যেটা অনুল্লেখিত থেকে গেছে সেটা হচ্ছে যে রিভিউ পিটিশন মানে কি, যে যেহেতু সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে এটা বিচার হয়েছে, এখন নতুন প্রধান বিচারপতি এসছেন তার বেঞ্চে এটা চলে যাবে। ব্যাপারটা বোধহয় ফিরদৌস, আমি ভুল করলে নিঃসন্দেহে সংশোধন করে দেবে ওর নির্ধারিত সময়, ব্যাপারটা তা নয়। আপনাদের মনে থাকবে যে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় দিয়েছিলেন। অর্থাৎ এখন সঞ্জীব খান্না মাননীয় প্রধান বিচারপতি তিনি অবসর নিয়েছেন, নতুন প্রধান বিচারপতি এসছেন। কিন্তু রিভিউ পিটিশন মানে আরেকজন যিনি জজ সাহেব থাকলেন মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় খান্না, তার এজলাসে চলে যাবে তাদেরই বেঞ্চের দেয়া রায়। আমি আবার আমার সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে ব্যাক করব, ফিরদৌস কি বলতে পারবে যে ক শতাংশ রিভিউ পিটিশনে মূল রায় পরিবর্তিত হয়? অর্থাৎ এই প্রতাপ রায়চৌধুরী বা এই অসংখ্য প্রতাপ রায়চৌধুরীদের রিভিউ পিটিশন থেকে সত্যি সত্যি একদম কোদালকে কোদাল বলার সময় এসেছে, কোনো আশার আলো দেখার কি কোনো সম্ভাবনা আছে?
দেখুন, প্রথমেই আমি বলি, আপনি রিভিউ নিয়েই মূলত আমাকে প্রশ্ন করেছেন, কিন্তু রিভিউয়ে যাওয়ার আগে আমি যেহেতু এর আগে প্রতাপবাবু এবং এর পূর্ববর্তী বক্তা বোয়াদা তিনি বলেছেন, আমি দুটো কথা শুধু স্মরণ করিয়ে দিতে হবে, কারণ এইখানে দাঁড়িয়ে আমি কথাটা বলেছিলাম তো, যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী এদের ডেকে বলেছিলেন, তখন সেদিন আমি বলে গেছিলাম এখানে দাঁড়িয়েই যে বাঘের পিঠে চড়ছেন, নামতে গেলেই না হালুম করে খাবে। আজকে উনি নামতে চাইছেন, কিন্তু এরা ছাড়বে না।
বাঘের পিঠ থেকে উনি নামতে চাইছেন, কারণ সেদিন উনি মিথ্যা প্রতিশ্রুতিগুলো দিয়ে গেছিলেন। আমি স্মরণ করিয়ে দিতে চাইবো, এই এবিপি আনন্দেরই আজ থেকে আট বছর আগের আপনাদের অসাধারণ আর্কাইভ। রাজ্যের একজন অ্যাডভোকেট জেনারেল তিনি পদত্যাগ করেছিলেন, তিনি মুখে কিছু বলেননি, তিনি শুধুমাত্র বলেছিলেন ব্যক্তিগত কারণ, কিন্তু দু মিনিট কয়েক সেকেন্ডের একটি ভিডিও, সেখানে আপনারা বলেছিলেন যে সম্ভবত কারণ হচ্ছে যে টিচার রিক্রুটমেন্ট যে রুলস সেই নিয়ে তার উষ্মা এবং তার সাজেশন না গ্রহণ করা। আপনারা খবর করেছিলেন, এগুলো আমার খবর না, আপনাদের খবর করা। এবার আসি রিভিউয়ের বিষয়ে। দেখুন, রিভিউয়ের স্কোপ অত্যন্ত লিমিটেড, আর সুপ্রিম কোর্টের সামনে West Bengal Board of Secondary এডুকেশনের যে অ্যাপ্লিকেশন, তার সাপেক্ষে সতেরোই এপ্রিলের যে অর্ডার, তারপরে সেই স্কোপ আরো লিমিটেড হয়েছে, আরো ক্ষীণতর হয়েছে। কেন? তার কারণ সেখানে সেই অর্ডারকে কমপ্লাই করার জন্য একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, না হলে দুটো শর্ত দিয়েছেন। এক, এই যে যে শিক্ষকরা এখনো স্কুলে যেতে পারছেন সেই অর্ডারটা রিকল হয়ে যাবে এবং কস্ট ইম্পোজড হবে।
একদম। প্লাস হচ্ছে রাজ্য সরকার। আচ্ছা
দুটো দুটো কন্ডিশন আছে। এক, আমি শুধু জাস্ট ওই লাইনটা পড়ে দিচ্ছি, including imposition of cost and vacating of the present order. অর্থাৎ কস্ট ইম্পোজ হবে, তার সঙ্গে এই অর্ডারটিও রিকল করে নেওয়া হবে। দেখুন, রিভিউয়ের স্কোপ অত্যন্ত লিমিটেড। আপনি যে এই পার্সেন্টেজ আমার কাছে জানতে চাইলেন, সত্যি সত্যি আমি পার্সেন্টেজ নিয়ে আসিনি, কিন্তু আপনি যদি রিভিউ কখন হয়, error on the face of the record, এই ক্ষেত্রে কি এরর রয়েছে বলুন তো আমার এই জাজমেন্টে? আপনি অনেকেই বলার চেষ্টা করছেন যে বৈধ অবৈধ যোগ্য অযোগ্য। এখানে জাজমেন্টটা আপনি যদি ভালো করে পড়েন তাহলে দুটো অংশ পাবেন। এক, যারা দুর্নীতি সরাসরি করেছেন তারা দুর্নীতিগ্রস্ত শিক্ষক বা শিক্ষাকর্মী, আর এক দল হচ্ছে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার, যেগুলোর সম্পর্কে আদালত বারবার চেয়েছে, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যে বলো এক্সাক্ট নাম্বারটা কত, যারা হচ্ছে বৈধ, যোগ্য এবং বৈধ, সেই সংখ্যাটি বলতে পারেননি। সংখ্যাটি কোন সংখ্যা বলেছেন? যে এখনো পর্যন্ত এতজন অযোগ্য অবৈধ হিসেবে চিহ্নিত করতে পারলাম, কিন্তু এর বাইরের সংখ্যাকে আমি একেবারে যোগ্য এবং বৈধ বলতে পারছি না। এর ফলে কি হয়েছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি সেটা প্রতিষ্ঠা পেয়েছে এবং প্রতিষ্ঠানগুলো প্রশাসনিকভাবে ব্যর্থতা দেখিয়েছেন এইগুলোকে আইডেন্টিফাই করতে। এই প্রশাসনিক ব্যর্থতার দায় নিতে হবে।
বেশ, আমি আমি বলছি আমি আমি ফিরদৌস, আমি সমিতদার দিক থেকে একটা প্রশ্নে যাই, এতদিন পর সমিতদা এসেছেন। আমি আমি বলছি যে ধরো মুখ্যমন্ত্রী সাত তারিখের মঞ্চ থেকে কি বলেছিলেন যে আমার plan A, plan B, plan C, plan D আছে। আইনি মানে আমি বলছি তুমি যেটা বললে সেটা আমি প্ল্যান এ ধরলাম, বি সি ডি এর কোনো সংস্থান আছে কোনো?
দেখুন
মানে আমি বলছি এদের রিলিফ দেওয়ার ক্ষেত্রে কোনো আস্তিনের তাস সরকারের কাছে থাকা সম্ভব?
দেখুন আমি যখন এই মামলাগুলো শুরু হয় তখন প্রাথমিকভাবে একটি কথা বলেছিলাম যে আপনি পৃথিবীর সেরা আইনজীবী এবং সেই আইনজীবীর মাথায় ওই পৃথিবীর সমস্ত মানুষের বুদ্ধিকে একসঙ্গে ঢুকিয়ে দিন, কোনো যুক্তিতেই সাদা খাতা ভর্তি খাতা হবে না। খুব সাধারণ কথা, আপনি ফ্যাকচুয়ালি আপনি চুরি করেছেন, সাদা খাতায় শূন্য পেয়েছে, তাকে তিপান্ন করেছেন, কোন আইনি যুক্তিতে, কোন আইনজীবী আইনি যুক্তিতে সাদা খাতাকে ভর্তি খাতা হিসেবে প্রমাণ করবে বলুন তো?
Just thinking aloud, just thinking aloud.
করা যাবে না।
আমি আমি বলছি যে ধরো কোনো গোপন প্রকোষ্ঠ থেকে পাওয়া গেল সেই অরিজিনাল OMR sheet, তাহলে তো সুপ্রিম কোর্ট কি করতে পারে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এইখানেই আমাদের উদ্যোগটা ছিল, আমাদের উদ্যোগটা ছিল এবং আমরা সেই জন্যই তিনটে জিনিস করেছিলাম। দেখুন, এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যখন প্রসিডিংস চলছিল তখন আমরা বুঝেছিলাম যে এরা কোথাও একটা কিছু লুকাতে চাইছে, সেই জন্যই আমরা আমাদের যারা মক্কেল ছিল তাদেরকে দিয়ে আরটিআইও করিয়েছিলাম। আমরা আগেকার যে এসএসসির যে এফিডেভিট, সেই এফিডেভিটগুলোকে অ্যানেক্স করে বোঝাতে চেয়েছিলাম যে, এবং শুধু তাই না, প্রেজেন্ট প্রসিডিংসে এসএসসির এফিডেভিটে যে আমরা মিরর ইমেজ রেখেছি এগুলোকে ডিস্ট্রয় করার পূর্বে, কিন্তু তারা তাদের অপব্যাখ্যা দিয়েছে, বলে না আমাদের কাছে কোনো প্রকার ইমেজ নেই, সিবিআই এর উদ্ধার করা OMR শিটগুলো উদ্ধার করেছি।
গুরুত্বপূর্ণ তথ্য এই প্রসঙ্গে দিতে চাই।
আমি জাস্ট একটু বলে নি, জাস্ট একটু বলে নি।
যা
এবার দেখুন, আদালতের নির্দেশ আছে, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে OMR শিটগুলো ইভেন যেগুলো সিবিআই থেকে পেয়েছো সেগুলো পাবলিশ করে করে দেওয়ার। যারা এখনো চাকরি বাতিল হয়ে গেছে, সকলের তো বাতিল হয়ে গেছে, তারাও চাইছেন OMR শিট পাবলিশড হোক। আমরা যারা রিট পিটিশনের পক্ষে ছিলাম আমরা বলছি ওইগুলো OMR শিট প্রকাশ হোক, করছে না এটাকে এখনো পর্যন্ত কিন্তু সরকার করতে পারলো না, করাতে পারলো না, এসএসসি করতে পারলো না।
সমিতদা বলতেই পারেন যে করছি না নয়, পাওয়া যাচ্ছে না, যেটা সরকারের
সুমনদা
না, এটা তো সিবিআই দেওয়া OMR শিট, সে OMR শিট তো এসএসসি কে সাপ্লাই করেছে,
ঘোষিত অবস্থান।
সুমনদা এই বিষয়ে আমি একটা তথ্য আপনাকে দিতে চাই।
সেটাও তো পাবলিশ করতে পারছেন না।
শামীমবাবু এই মুহূর্তে বলছিলেন যে মিরার ইমেজ এসএসসির কাছে কেন নেই, সেটা জাজমেন্টেও আছে যে আমরা এসএসসির কথা মেনে নিতাম যদি তাদের কাছে অন্তত মিরার ইমেজটা থাকতো।
একদম।
আমার প্রশ্ন হলো শামীমবাবুর কাছেও, আপনি গেজেটটা ভালোভাবে পড়েছেন, মিরার ইমেজ রাখতে হবে এইটা কোথায় লেখা আছে আমায় দেখান।
দেখুন, এই জন্য
না রেখে অন্যায়টা কি করেছে এসএসসি?
দেখুন এই
রাখতে হবে এটা তো রুলে, যদি রাখতো সেই প্রসঙ্গ উঠতো, যদি রাখতো এই
এবার আপনার প্রশ্ন শেষ হয়েছে, এবার উত্তরটা নেওয়ার
বেশ সমীর,
প্রসঙ্গ উঠতো। আপনার রাখার নিয়ম নেই, আপনি কেন
ধৈর্য
উত্তরটা নেব।
রেখেছেন?
না, এবার একটু ধৈর্য ধরে শুনুন। রাইট টু ইনফরমেশন অ্যাক্ট বলে একটি আইন আছে, সেটা কেন্দ্রীয় আইন। সেই কেন্দ্রীয় আইনে বলা আছে একটি ডকুমেন্ট কুড়ি বছর প্রিজার্ভ করে রাখতে হয়। এই যে রুলস টু থাউজেন্ড সিক্সটিন দেখছেন, সেখানে এক বছরের মধ্যে তার ফিজিক্যাল কপি যেহেতু তার বাল্কিনেসের জন্য ডিস্ট্রয় করে দিয়েছে, কিন্তু আপনি তো কেন্দ্রীয় আইনটাকে তার ব্যত্যয় ঘটাতে পারেন না, ওটা প্রতিটি সিটিজেনের জন্য লাগু।
বেশ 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 আমি একটু সমীরদার কাছে যাব, কোনো সংযোজন করতে চাইবেন সমীরদা?
আপনি সেটাকে সেটাকে আপনি মনে করবেন যে ওই
আমি শুধু একটা
পয়েন্ট এখানে
আইনটাকে উড়িয়ে দেবো?
হয়েছে? আমি শুধু একটাই কথা সংযোজন করব, আইনেই তো আছে এক বছরের বেশি আপনি omr sheet রাখতে পারবেন, মানে রাখার
হ্যাঁ,
না, সেটা দু হাজার ষোলো সালের আইন, সেটা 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 রাজ্যের আইন, কেন্দ্রের আইন না।
প্রয়োজন নেই, সেটাকে destroy করে দিতে পারেন, সেটা তো আইনেই আছে।
না, সেটা রাজ্যের আইন, কেন্দ্রের আইন হচ্ছে কুড়ি বছর রাখতে হবে।
আরে রাজ্যের আইনটাও তো আইন। আমি রাজ্যে থাকি, আমাকে কোনোটা রাজ্যের কথা মানবো?
ও তাই রাজ্যের আইন কেন্দ্রের আইনের উপরে চলে যাবে। হ্যাঁ, শুনুন, সেই জন্য কেন এই আইনটা
আরে কেন্দ্রীয় সরকার চাকরি দিক একটাও, কেন্দ্রীয়
একদম খুব ভালো কথা বলেছেন।
রেখেছে তার
সরকার চাকরি দিক,
হ্যাঁ,
একটা তার একটা কারণ ছিল।
আমি কেন্দ্রীয় আইন মানবো।
তার কারণ আরটিআই করে না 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 না
কেন্দ্রীয় সরকার চাকরি দিক না,
বেশ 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 বেশ
না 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 তার
নরেন্দ্র মোদীকে একটাও চাকরি দেয় না, যা দেয় রাজ্য সরকারই দেয়, মমতা ব্যানার্জি দেয়।
বেশ আমি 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 বলছি যে একটা প্রতাপবাবু বলছেন যে এ হলো, পুরো জিনিসটা হলো, কিন্তু দুর্নীতির, হ্যাঁ হ্যাঁ
আরে ভাই যাই দিক,
এই আইনকে রাখা হয়েছে
চাকরি দেয়,
কেন্দ্রীয় সরকার চাকরি দেয় না কেন?
করার জন্য। কেন এটা এক্সপ্লেন
হ্যাঁ হ্যাঁ, সিভিক চাকরি।
বছরে দু কোটি চাকরি দেওয়ার
খুব খুব দ্রুত, আমি খুব
হ্যাঁ
প্রতিশ্রুতি ছিল,
দ্রুত। এই আইনটি রাখাই হয়েছে দুর্নীতি করার জন্য। কেন? প্রথমে এই যে ছেলেমেয়েরা না আরটিআই করে খাতা চাইলে omr sheet চাইলে দেওয়া হয় না, এসপিআইও করলে জবাব দেওয়া হয় না, ফার্স্ট আপিল অ্যাপিল করলে জবাব দেওয়া হয় না, স্টেট ইনফরমেশন কমিশনে ইনফরমেশন কমিশনার নেই বলে এক বছর পেরিয়ে
যা খুশি তাই বলছে।
বেশ, আমি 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 শুধু সংযোজন করব যে পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেফতার হলো তখন তৃণমূলের একা একাধিক নেতা বলেছিলেন যে এই আইনটা সংশোধনের মধ্যে পার্থবাবুর চক্রান্ত নেই তো, যে দ্রুত এই আইনটা এক বছরের মধ্যে যাতে পুরো জিনিসটা গুটিয়ে ফেলা যায়।
যায়, মনে করেছে এইটাকে ঢুকিয়ে দিয়ে আমি দুর্নীতি করা যাবে। ইয়েস ইয়েস, সেই জন্য কেন অ্যাডভোকেট জেনারেল সেদিন পদত্যাগ করেছিল?
আমি আমি সবার কাছে যাব, কিন্তু তার আগে প্রতাপ প্রতাপবাবু।